এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নায় আজ আমরা খাবো ময়মনসিংহের খাবার। বাংলাদেশের কৃষিজীবী সমাজ ব্যবস্থার কিছু চিত্র আমরা পাই ময়মনসিংহ গীতিকা থেকে। সেখানে বলা হয়েছে, নয়াবাড়ি লয়ারে বাদ্যা লাগাইল বাইঙ্গন, সেই বাইঙ্গন তুলতে কন্যা জুড়িল কান্দন গো জুড়িল কান্দন। কান্দনা কান্দনা কন্যা না কান্দিও আর, সেই বাইঙ্গন বেচ্চা দিয়াম তোমার গলার হার গো তোমার গলার হার। এমনই ছিল সে সময়ের আবেগ আনন্দ। আজ ময়মনসিংহের মেয়ে নিপা রাজ্জাক থাকছে আমাদের সঙ্গে। কেমন আছেন আপু?
ভালো আপু, আপনি?
আমিও খুব ভালো আছি। আর ময়মনসিংহের গীতিকার একটু অংশ পড়তে পড়তে আমার খুব মানে মজা লাগছিল আসলে, সেই জন্য তো আরো ভালো আছি।
জি জি
ময়মনসিংহের খাবার সম্পর্কে আপনার কাছে একটু জানতে চাই যে কি সেখানকার বৈশিষ্ট্য?
জি। ময়মনসিংহে মানে খাবারটা খুবই মজার, আর ওনারা খাবার কিন্তু বাটা মশলা ইউজ করে বেশি।
হুম,
আগে যেমন আমি দেখেছি যে আমার নানি মানে রান্না করতেন, সে সবসময় বাটা মশলা ইউজ করতেন, এবং সবচেয়ে বেশি হতো যে সরিষা বাটা দিয়ে সব কিছু রান্না, গরুর মাংস, মুরগি।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হুম, ও। এছাড়া পিঠা পুলি বা ওই রকম কি কি আছে যেটা খুব প্রিয়?
পিঠার পুলির মধ্যে হলো ওই যে বলে যে কলা পিঠা, এটা হলো হ্যাঁ কলা পিঠা, যেটা এখন আমরা চুই পিঠা বলি।
আচ্ছা, কলা পিঠা। আর একটা নাম শুনেছি গুলগুল্লা পিঠা।
হ্যাঁ গুলগুলে, হ্যাঁ হ্যাঁ, ওটা ইয়ে দিয়ে আটা দিয়ে বানায়।
আচ্ছা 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 আচ্ছা। আমরা আরো অনেক গল্প করব রান্না করতে করতে।
হুম, জি
আমরা চলে যাই আমাদের প্রথম রেসিপি বা দ্বিতীয় রেসিপি দুটোতেই, ঠিক না?
জি জি
আচ্ছা নিপা আপু, আমাদের রেসিপি আমরা এখন শুরু করব। আমাদের প্রথম রেসিপিটার নামটা আগে জেনে নিই।
জি। সরিষা বাটায় রসুন ফোড়নে লাউ মুরগির সালন, ময়মনসিংহের খুব ঐতিহ্যবাহী রান্না।
ওকে, হ্যাঁ হ্যাঁ, কি উপকরণ আছে?
এটাতে লাগতেছে একটা মুরগি, একটা লাউ, আদা রসুন বাটা, তারপরে হলো পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটাটা ইউজ করব না, পেঁয়াজ কুচি, ধনে পাতা, কাঁচামরিচ, গরম মশলা, সরিষা বাটা, যেটা এই রান্নার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
হুম, ওকে, হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা জিরার গুঁড়া, এটা হলো বিভিন্ন মশলা দিয়ে, পাঁচফোড়ন বিভিন্ন মশলা দিয়ে করা হয়েছে, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, এটা ফোড়নের জন্য পেঁয়াজ কুচি, আস্ত রসুন, সরিষার তেল, এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পেঁয়াজ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এখানে কি আরেকটা তেল দেখছি, এটা কি?
হ্যাঁ, এটা সয়াবিন তেল, এটা রান্নার জন্য ইউজ করব।
ওকে, আর তেজপাতা আছে সাথে, ঠিক আছে, ওকে,
জি, আর লাগবে লবণ। ও আমরা চুলাটা জ্বালিয়ে নিব।
হুম হুম, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
হুম, রান্নার ক্ষেত্রে হাতটা ক্লিন করা অনেক জরুরি। আমি হাতটা ক্লিন করে নিয়েছি আগেই। এখন পাত্রে তেল দিব।
আচ্ছা, কতটুকু আছে তেল?
এখানে হাফ কাপ আছে, আমরা হাফ কাপ, জি হাফ কাপ দিব না, জি।
হাফ কাপ সয়াবিন তেল দিলাম আমরা। আচ্ছা, একটু কমই দিলাম।
তেলটা একটু গরম হতে দিব, পেঁয়াজ কুচিটা দিয়ে দিব, এক কাপের মতো আছে।
হুম হুম আচ্ছা।
যেহেতু আমরা বাটাটা দিচ্ছি না, এই জন্য পেঁয়াজ কুচিটা একটু বেশি দিব।
হুম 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 আচ্ছা, তেলটা এখনো গরম হয়নি, একটু গরম হোক।
হুম, যেহেতু আমরা সরিষা বাটা দিব এই জন্য তেলটা একটু কম ইউজ করেছি।
হুম আচ্ছা আচ্ছা
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, ভাজা ভাজা হয়ে নেক।
আচ্ছা, ওকে।
যেহেতু বাটা ইউজ করিনি তাহলে একটু ভাজা ভাজা হয় না, এটা ব্রয়লার।
মুরগিটা কি আমাদের দেশি মুরগি নাকি ব্রয়লার মুরগি?
জি।
ওকে ওকে, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে।
হুম, আমরা এখন আদা বাটাটা দিয়ে দিব এক চামচ,
আচ্ছা, ওকে। রসুনও এক চামচ।
এক চামচ। জি। তারপর সরিষা বাটাটাই দিব, একটু বেশি দিব, দু চামচ।
আচ্ছা আচ্ছা, তার মানে দুই চা চামচ।
হুম, দুই চামচ দিচ্ছি।
হ্যাঁ,
এখন একটু নাড়াচাড়া করে দিব,
হুম,
একটু পানি দিতে হবে।
তা নাহলে ছিটে আসছে।
হুম, জি। হুম, সরিষার সাথে কষতে একটু দশ মিনিট কষতে দিব।
হুম, আচ্ছা,
কষানোর উপরে কিন্তু খাবারটা টেস্ট নির্ভর করে।
হুম
যেহেতু আমরা সরিষা দিয়েছি, এটা একটু বেশিক্ষণ আমরা বেশিক্ষণ কষ কষাবো।
হুম কষাবো।
এখন আমরা
হলুদ
হুম হলুদের গুঁড়া দিব কালারের জন্য।
এক চা এক চা চামচ।
হুম, এক চামচ।
এটা আমাদের পাঁচ মিশালি মশলা।
আমরা একটু জিরার গুঁড়া দিয়েছি, জি জি পাঁচ মিশালে জিরার গুঁড়াটা একটু দিব।
হ্যাঁ, এগুলো সবই আমরা মোটামুটি এক চামচের একটু কম কম করেই দিলাম না?
হুম হুম হুম, হলুদটা দিয়েছি কালারের জন্য।
হুম,
আর একটু পানি লাগবে,
লাগবে।
পানি লাগবে। যতবারই আমরা মশলা দিব কষতে হবে।
হুম
এখন লবণটা দিব, লবণটা পরিমাণ মতো।
হুম হুম আচ্ছা, এটা প্রায় কষানো হয়ে গেছে।
আপু হুম আপু তেজপাতাটা দিয়ে দিব, এলাচি দিয়ে দিব।
এবার আমরা কি দিচ্ছি? হুম, আচ্ছা, এলাচি দারচিনি দিলাম, এলাচিও দিলাম।
হুম, গুঁড়াটা পরে ইউজ করব।
হুম,
আপু আর একটু পানি দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
হুম, আপু একটা গ্রান পাওয়া যাচ্ছে না,
হুম, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা সরিষার খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে।
একটা মোমো একটা গন্ধ পাওয়া যাচ্ছে সরিষা।
হুম, আচ্ছা, লাউটা না?
আমি এখন হুম একটা লাউ এখানে আছে, লাউ
আচ্ছা, আমরা মরিচের গুঁড়ো কিন্তু এখনো দেইনি, পরে দিব।
এটা লাউ পরে দিব। হুম, এটা একটু জাস্ট না দিলেও চলে, কিন্তু আমরা এই রান্নায় দিব।
আচ্ছা, হুম হুম দিব। ওকে ওকে, ছোট একটা লাউ, এটাকে আমরা বড় বড় করে কেটে নিয়েছি, এটা আমরা দিয়ে দিলাম।
একটা লাউ আছে আপু, লাউটা হুম লাউটা আমরা দিয়ে দিচ্ছি। হুম,
খুব খুব ভালো একটা ঘ্রাণ পাচ্ছি আসলে, অ্যারোমাটা খুব ভালো।
এটা কষাইতে হবে। হুম
সরিষা, আদা রসুন পেঁয়াজের কষানোর ঘ্রাণটা নাকে যে পাচ্ছি, খুব ভালো।
হুম হুম আপু এটা আবার কষাতে হবে।
আচ্ছা, আমরা কি ঢেকে দিব নাকি না?
হুম আমরা এখানে আপু পানি দিয়ে আমরা ঢাকনা দিব।
আচ্ছা, হুম,
আমার কষানো হয়েছে, পানিটা দিয়ে দিব।
ওকে। লাউ থেকেও পানি ছাড়বে।
আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে রাখবো।
হ্যাঁ, লাউ লাউ থেকেও পানি যেহেতু ছাড়ে, সো পানিটা একটু কম দিলাম।
হুম হুম হুম
এবার আমরা দশ মিনিট এভাবে এটাকে রাঁধবো, তাই তো?
হুম হুম এটা সিদ্ধ করার জন্য আর কি।
ওকে, এরপরে ফিরে এসে আমরা মুরগি দিব।
জি
ওকে, একটু ঢেকে তো রাখতে হবে ঝোল দিয়ে।
জি
নিপাপু, আমাদের দশ মিনিট হয়ে গেছে, আমরা এবার দেখব ঢাকনা খুলে যে লাউয়ের কি অবস্থা। ও বাবা, পানি তো একদম কমে এসছে, মানে আপনি তো কষানোই চাচ্ছিলেন, সেই কষানো তো হয়ে গেছে।
হুম
বাহ, চমৎকার। ওকে, আমরা মাংসটা দিয়ে দিই। এখানে একটা মুরগি আছে।
একটা মুরগি আমি একদম ধুয়ে ক্লিন করে নিয়েছি, আমি দিয়ে দিচ্ছি।
হুম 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 হ্যাঁ, মাংসটা দিয়ে নিশ্চয়ই আমরা আবার কষাবো, তাই না?
হুম হুম আবার কষাবো।
কারণ আমি দেখলাম যে এটা আসলে পরতে পরতে কষানোর পরেই রান্নাটা।
হুম
লাউটাও একদম হাফ সেদ্ধ হয়েই গেছে, মুরগির সাথে সাথে এটা ফুল সিদ্ধ হয়ে যাবে।
হুম হুম
আমরা কি আর কিছু এখন দিব?
হ্যাঁ, এখন আমরা মরিচের গুঁড়াটা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও একটা টেস্ট প্লাস কালার দুটোই আনবে।
হুম
হাফ চা চামচের মতো মরিচের গুঁড়ো।
হুম হাফ চামচ।
ওকে, আচ্ছা, এটা আমরা এক চামচের মতো দিয়ে দিলাম।
আমরা জিরার গুঁড়াটা দিয়ে দিব। হুম হুম দিয়ে জি হাফ চামচ মরিচের গুঁড়া।
চামচ জিরা গুঁড়া আর মরিচের গুঁড়াটা দিলাম একসাথে। হুম হুম
এখন আমরা আপু পানি দিয়ে দিব।
এবার আমরা পানিও দিয়ে দিব।
হুম পানি দিয়ে দিব।
পানিটা দিয়ে আমরা কষাবো আরেকবার।
হুম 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 হয়েছে আপু।
ওকে,
হুম এখন আপু ঢাকনা দিয়ে দিব।
ঢেকে দিব আবার প্রায়, তাই না?
হুম দশ পনেরো মিনিট।
হ্যাঁ, দশ পনেরো মিনিট আমরা আবার এই অবস্থা রাখবো।
আমরা শেষে কাঁচামরিচটা দিব।
তার আগে একটু হুম হুম হুম
কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু অসাধারণ।
খুব ভালো, বাহ।
হুম হুম আমরা একটু কাঁচামরিচ দিয়ে দিব।
আর ময়মনসিংহের মানুষ তো একটু ঝাল বেশি খায়, এটাও একটা ব্যাপার।
জি আপু, আমি একটু ধনে পাতা দিব।
ওকে, লাউ যেহেতু আছে ধনিয়া পাতাটাও খুবই যায়।
হুম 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 দিয়ে আমি একটু হুম
চমৎকার। নেড়ে আমরা নেড়ে একটা ফোড়নে চলে যাব, তাই তো?
হুম হুম আমরা ঢাকনাটা দিয়ে দিব।
এই ফাঁকে এটার ফ্লেভারটা একটু বের হতে থাকবে, এটা আস্তে আস্তে হোক।
হুম ফোড়নের জন্য আমরা সরিষার তেল ইউজ করব।
হ্যাঁ, ওকে,
হাফ কাপ আছে সরিষার তেল।
হুম হুম আমরা প্রথমে তেল অনেক কম দিয়েছিলাম, সরিষা দিয়েছি, এখন আমরা সরিষার তেলে ফোড়নটা দেব।
হুম অল্প একটু পেঁয়াজ কুচিটা দিব, একটু গরম হতে থাকবে।
হুম, পেঁয়াজ কুচি। হুম, রেসিপিটা কি একটু ঝোল ঝোল হবে?
না, একটু মাখা মাখা।
মাখা মাখা হবে।
আমরা রসুনটা দিয়ে দিব।
হুম, আমরা রসুনের কোয়া দেখেছিলাম আস্তে আস্তে,
এখানে আস্ত হুম আস্ত রসুনের কোয়া। এখানে বিশেষত্ব হলো রসুন ফোড়ন। রসুনটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
খুবই ভালো।
হুম
একটা ডিফারেন্ট টেস্টের রান্না, এটা খুব ভালো বোঝা যাচ্ছে আসলে। আহ, কাঁচামরিচের ফ্লেভারটা এখন পাওয়া যাচ্ছে।
হুম এটা অফ করে দিই।
এটা আরেকটু ঢেকে থাকি। হ্যাঁ, এটা অফ করে দিই আমরা।
হুম এটা আমরা একটু ভাজা ভাজা করব।
ওকে, এটা অফ করে দিলাম। হুম, রসুনের ঘ্রাণটা তো অসাধারণ লাগবে, এবং বাইটে বাইটে যখন পড়বে তখন যে কি মজাটা লাগবে।
হুম শীতে তো অনেকে লাউ খেতে চায় না, কিন্তু গরম ভাতের সাথে এই রসুন ফোড়নে যদি লাউ মুরগির সালুন হয়, ওহ।
হুম, এইরকম একটা রেসিপি।
হ্যাঁ, এখন আমরা চুলাটা অফ করে দিব।
ফোড়নে লাউ মুরগির সালন। এবার আমরা ওকে ফোড়নটা দিয়ে দিব।
এখন আমরা
এই তো চমৎকার।
হুম আমরা এখন একটু নাড়াচাড়া করে দিব।
আহ, রসুনের ঘ্রাণ খুব ভালো।
হুম
রেসিপি আমাদের ডান, আমরা সার্ভিং এ চলে যাচ্ছি।
হুম
আহ, ওয়াও,
আমরা এখন সার্ভিং ডিশে লাউ মুরগির সালুনটা উঠিয়ে নিচ্ছি।
সার্ভ। হুম, ওকে,
আর এই রান্নার বিশেষত্ব দুইটা, সেটা হলো যে সরিষা বাটা আর ফোড়ন, রসুন সরিষার তেলে ফোড়ন।
হুম, ওকে। আর এটা তো বোধহয় ভাতের সাথে যেমন খাওয়া যায়, আমার তো মনে হচ্ছে রুটি পরোটার সাথেও খাওয়া যাবে।
হুম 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 খাওয়া যায়।
হ্যাঁ, হুম, আচ্ছা, মানে সবকিছু ছাড়া শুধু এটাই এক বাটি খেয়ে নিল।
আবার যারা ডায়েটিং করে তাদের জন্য তো আরও হেলদি ফুড। হুম এই সাজানোর জন্য কাঁচামরিচটা দিব, আবার
ওকে, হুম হুম,
ধনে পাতাটা দিব।
অল্প করে একটু ধনেপাতা,
আপু, আমার তৈরি হয়ে গেল মজাদার সরিষা বাটায় রসুন ফোড়নে লাউ মুরগির সালুন।
রসুন ফোড়নে সালাদ। বাহ, চমৎকার। আমি তো অসাধারণ ফ্লেভার পাচ্ছি দর্শক। হাতের কাছেই তো সবসময় এগুলো থাকেই আপনাদের, সো আপনারাও এমন মজাদার একটা ডিশ কিন্তু তৈরি করে অবশ্যই খাবেন। Thank you নিপাপু। এরপর আমরা সেকেন্ড রেসিপিতে যাব, সেটা আমরা কি পাচ্ছি একটু বলে দেন।
জি আপু, আমরা পাচ্ছি কাউনের চালের ক্ষীর।
কাউনের চালের ক্ষীর, ওয়াও, মানে এটাই তো খুঁজছিলাম।
ক্ষীর শীতের সকালে ধোয়া ওঠা কাউনের চালের ক্ষীর খেতে ওহ অসাধারণ।
অসাধারণ। চলেন তাহলে আমরা রেসিপিটি তৈরি করতে কি কি উপকরণ লাগবে সেগুলো একবার দেখে নিই।
ঘন কড়ায় এক লিটার দুধ, এক কাপ কাউনের চাল, তারপর খেজুরের গুড়, এলাচ, দারচিনি, তেজপাতা, সামান্য লবণ।
হুম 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 হুম, ওকে।
হুম জি জি, এটা আর কি শুকনা।
চাল, এটাও কাউনের চাল তাই না? এটা হচ্ছে শুকনাটা, এটা হচ্ছে এইরকম থাকে শুকনা অবস্থায়।
জি জি। হুম অনেকে তো আপু চিনে না, এটা কাউনের চাল শুকনাটা দেখানোর জন্য আর কি সেটা।
এটাকে আমরা হুম, আচ্ছা আচ্ছা, ওকে। আর ওটা আমরা ভিজিয়ে রেখেছি।
আর এটা জি, আমরা যখনই এইটা ক্ষীরটা রান্না করব, এটা কিন্তু আমরা গরম পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখতে হবে বিশ মিনিট।
ওকে, হুম হুম, কতক্ষণ? বিশ মিনিট।
জি
ওকে, তাহলে সেদ্ধটা তাড়াতাড়ি হবে তাই তো?
জি, আমরা এখন
ওকে, আমরা তাহলে দুধটা দিয়ে দিই।
হুম
দুধটা আমাদের একটু ঘন করাই আছে।
হুম জি
ওকে, দুই কেজি দুধকে আমরা ঘন করে এক কেজি করে নিয়েছি না?
হুম জি
আচ্ছা, এখন একটু গরম হোক দুধটা, তারপরে আমরা এটার ভিতরে যা যা দেওয়ার দিব।
হুম
এটা গরম হতে হতে আপু আমরা একটু গল্প করতেই পারি।
হুম জি আপু।
সেটা হচ্ছে কত বছর ধরে এই কাজের সাথে আছেন?
আপু আমার আমি যখন প্রথম কাজ শুরু করছি এগারো এগারো সাল থেকে জি সে
হুম, এগারো সাল থেকে না? দু হাজার এগারো থেকে এই দু হাজার তেইশ চলে এসেছে, এই লম্বা সময়।
চলছে। কিন্তু এই রান্নার প্রতি যে ভালোবাসা, এটা কিন্তু অনেক আগের থেকেই, ছোটকালের থেকেই।
হুম হুম, আচ্ছা। আর রান্না যেহেতু করছেন এবং ভালোবেসে করছেন, সো রান্না বিষয়ক আর কি কি বিষয়ের সাথে জড়িত আছেন, কি কি করছেন?
জি জি রান্নার বাইরে আমি আবৃত্তি চর্চা করছি এবং গানটা আগে অফ করে অফ করেছিলাম, এখন আবার চর্চাটা শুরু করছি।
হুম, আচ্ছা আচ্ছা। আর রান্নার সাথে সম্পর্কিত আর কি কি করছেন?
জি মানে হুম হুম জি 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 এটা রান্নার আমার একটা কুকিং সেন্টার আছে, ঘরকন্যা কুকিং সেন্টার।
এই যে বিভিন্ন কোর্স আছে, বিভিন্ন ইয়ে করতে হয়। হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা।
এটা জামালপুরে আছে শাখা, ময়মনসিংহের শাখা আছে, এই আর কি। হুম হুম
রান্না নিয়ে আপনার কোনো অর্জন কি হয়েছে কিনা কাজে?
জি, আমার অর্জন হয়েছে।
হুম হুম,
আমি জাতীয় পুরস্কার পেয়েছি সতেরো সালে জাতীয় ভর্তা প্রতিযোগিতায় আই চ্যানেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বিষয়, কিভাবে? আচ্ছা আচ্ছা,
এরপরে বিভিন্ন জায়গা থেকে প্রতিযোগিতা, তারপরে সম্মাননা সহ আমি বিরানব্বইটা পুরস্কার অর্জন করতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, খুব ভালো। অনেক অনেক শুভকামনা, মানে অভিনন্দন।
হুম জি, এই উৎসাহগুলো আমার হাজব্যান্ড করে থাকে যে তুমি এগিয়ে যাও।
এতগুলো পুরস্কার পাওয়াও তো চারটেখানি কথা না আসলে। আচ্ছা, ওকে। আপনি তো গানে ছিলেন বললেন, একটু দুই লাইন গান শুনি না?
আচ্ছা,
হ্যাঁ,
তুমি যে আমার কবিতা, আমার বাঁশির রাগিনী, আমার স্বপন আধো জাগরণ, চিরদিন তোমারে চিনি, তুমি যে আমার কবিতা।
বাহ, চমৎকার। যে রাধে সে চুলো বাঁধে, সে গানও গায়। এটাই হচ্ছে সবচেয়ে বড় সত্যি কথা আসলে। আমাদের দুধও গরম হয়ে গেছে।
আমাদের হুম আমরা এখন তেজপাতা দিব,
হ্যাঁ, আমরা দুটো তেজপাতা দিয়ে দিলাম।
আমরা এলাচ দুটা এলাচ দিয়ে দিব।
হ্যাঁ,
হুম আমরা একটু অফ করে দিব।
এই তো একটু আমরা চুলাটাকে একটু কমিয়ে দিই।
হুম
বাহ, এবার কি আমরা কাউনের দিয়ে দিব।
আমরা এখন কাউনের ভেজানো কাউনের চালটা দিয়ে দিব।
ওকে,
এক কাপ পরিমাণের মতো আছে।
হুম,
আমরা এটা গরম পানিতে আগে ভিজিয়ে রেখেছি।
এই কাউনের চালের ইয়েটা কেমন দেখেন, এখন কিন্তু বাচ্চারা হয়তো কখনো দেখেইনি, কিন্তু আমরা, আমার ছোটবেলায় আমি আমার দাদির হাতে খেয়েছি।
হুম জি আছে আমার নানির হাতে
আপনি যেমন বললেন আপনার নানির হাতে, আমি আমার দাদির হাতে খেয়েছি এবং তারপরে আমার মনেই পড়ে না আসলে যে আমি কোথায় লাস্ট খেয়েছি।
কাউন খেয়েছি।
বাট আমি ফিল করি, আমি মিস করি যে কাউনের ক্ষীরটা এত মজাদার, এত টেস্টি।
তো সেটা আজকে আবার অনেক বছর পর আমরা আবার আজকে খেয়ে দেখব সেটা।
আমরা একটু ডিপ আছে এটাকে সিদ্ধ করব আর কি, ঢাকনাটা দিয়ে।
হ্যাঁ, ওকে ওকে, তাহলে আমরা ঢাকনাটা দিয়ে দিই, একটু সিদ্ধ হোক।
হুম, ঢাকনাটা
এটা সিদ্ধ হতে আমাদের কতক্ষণ সময় লাগতে পারে আনুমানিক?
আপু বিশ মিনিট।
আচ্ছা, এটা তাহলে আমরা আপু ঢেকেই রেখেছি, একটু খেয়াল করতে হবে মাঝে মাঝেই যে এটা ফুলে না উঠে।
হুম
আর এর মধ্যে আমরা কি লবণটা এখন দিয়ে দিব নাকি?
হুম হুম লবণটা দিয়ে দিব আপু,
আচ্ছা ঠিক আছে, লবণটা এখন দিয়ে দিই।
পরিমাণ মতো একটু লবণ দিতে হবে
হ্যাঁ, মিষ্টি জিনিসে অনেকে লবণ খায় না, আবার অনেকে একটুখানি দেয় যে টেস্টটা আর একটু বাড়ে, মিষ্টিটা একটু বাড়ে সেই জন্য।
আপু। মিষ্টি বাড়ি অনেকে, এটা কিন্তু ভুল ধারণা আপু, মিষ্টি জিনিসে লবণ দিতে হয়।
হুম, আমরা দুধের মধ্যে কাউন চালটাকে দিয়ে ঢেকে দিয়েছিলাম। ও ঘ্রাণ তো অসাধারণ, ঘন হয়ে গেছে একদম, চালও ফুটে গেছে, তাই না?
হুম হুম
হ্যাঁ, ওয়াও, অনলি দশ মিনিট। এবার আমরা কি করব? গুড়টা দেবো বোধহয়, না?
হুম জি আপু।
আচ্ছা, গুড় দেওয়ার কি কোনো সিস্টেম আছে? সরাসরি দিয়ে দিব নাকি কোনো পানি দিয়ে?
না আপু, এটা পানি দিয়ে লিকুইড করে দিব আপু।
একটুখানি, আচ্ছা একটুখানি পানি আমরা দিব।
হুম,
গুড়টাকে একটু পানিতে ইয়ে করে দিচ্ছি। এটার কারণ কি আপু?
এটার কারণ হলো ফেটে যাবে তো এই জন্য।
হ্যাঁ
আর গৃহিণীদের জন্য একটা টিপস, যে অনেকে না সরাসরি দিয়ে দেয়, এটা হলো যে এটা অনেক সময় ঠান্ডা করে দিলে ভালো হয়, ফেটে যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু গুলিয়ে, হুম হুম, ওকে,
আবার হলো পানি দিয়ে হ্যাঁ লিকুইড করে তারপরে দিলে ফেটে যায় না। আপু এটা আমি দিন।
হুম, এবার আমরা দিয়ে দিচ্ছি গুড়টাকে।
এখানে দুই কাপ পরিমাণ খেজুরের গুড়টা আছে,
খেজুরের গুড় ছিল, ওকে।
এটা দিয়ে আমি আবার নেড়ে দিচ্ছি।
এখনই কালারটা চেঞ্জ হয়ে যাবে।
হুম
বা কালার চলে এসেছে। আচ্ছা আপু, আমি দেখলাম যে অনেক সময় হয় না যে ক্ষীরের মধ্যে একটু নারকেল কুচি বা নারকেল কোড়ানোটা ব্যবহার করে, এটা কি আপনাদের ওখানে করে না বোধহয়, না?
হুম এটা যার যার ইচ্ছা আপু, এটা এক এক জিনিসের এক একটা স্বাদ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
আমি মনে করি যে এভাবেই খেলে কাউনের মানে ক্ষীরটা এরকমই ভাল লাগবে।
যে ঘ্রাণটা ওইটা পাওয়া যায়, কারণ যে টেস্টটা একদম অরিজিনাল টেস্টটা সেটা পাওয়া যায়।
হুম হুম আমি গুড়টাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
হ্যাঁ, গুড় দেওয়ার পরে একটু পানি ছাড়বে, একটু পানি ছেড়েছে, একটু পাতলা হয়ে গেল।
হুম,
আমার ধারণা যে আবার একটু, হ্যাঁ একটু, হ্যাঁ,
নেড়ে দিচ্ছি। হুম, এখন আমরা একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। আমরা একটু দশ মিনিট ওয়েট করব।
হুম,
গুড়টা কিন্তু ভালো হতে হবে।
হ্যাঁ
হুম, কালারটা ভালো আসছে, একটা গ্রান পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, হুম, ঘ্রাণ তো খুবই ভালো পাচ্ছি।
হুম, দুধের যে কোনো জিনিসে ঢাকনা দিলে একটু সতর্কভাবে রান্না করতে হয়।
হুম, হ্যাঁ সেটাই, কারণ উতলে উঠে তো জিনিসটা, তো আমরা খেয়াল না করলে মুশকিল।
আর যত হুম আমরা যতই মানে মিষ্টি জাতীয় জিনিস নাড়াচাড়ার মধ্যে রাখতে হয়, কখন তলায় লেগে যায়, কখন।
এখন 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 বলো কি ঘ্রাণটা আরো বের হচ্ছে।
<chuckles>
<laughs> খুব ভালো।
হুম, গুড়টা আপু অফ করে, হুম, বন্ধ করে দিই।
আমরা চুলাটা তাহলে বন্ধ করে দিই, আমাদের হয়েই গেছে, ঘন হয়ে গেছে একদম। এবার আমরা সার্ভিংয়ে চলে যাব।
হুম, শীতের সকালে ধোয়া ওঠা কাউনের ক্ষীর খেতে, ওফ
বাপু যাই, কি ভালো না ঘ্রাণটা, যে কি ভালো, মানে গুড়ের কারণে অসাধারণ একটা ঘ্রাণ আমি পাচ্ছি, লোভনীয়।
আসলে গ্রানটা আপু তৈরি হয়ে গেল খুবই মজাদার কাউনের ক্ষীর।
বাহ, আহ thank you very much. আমি তো ঘ্রাণ পাচ্ছি দর্শক, খেজুরের গুড়ের ঘ্রাণ, কাউনের চাল, সাথে দুধ, অসাধারণ। খুবই সিম্পল রেসিপি, জাস্ট আপনাদেরকে কষ্ট করে একটু কাউনের চালটা জোগাড় করতে হবে, আর খেজুরের গুঁড়ো খুঁজলে পেয়ে যাবেন, খুব ভালো খেজুরের গুড়, তা না হলে কিন্তু জিনিসটা মজা হবে না। অনেক অনেক ধন্যবাদ নিপাপু, আপনার ব্যস্ত সময় থেকে আমাদেরকে সময় বের করে দিয়েছেন, এত চমৎকার দুটো রেসিপি আমাদেরকে উপহার দিলেন। আমি এবার একটু শুনতে চাই যে আপনার এই যে এত এত অ্যাওয়ার্ড, এত অর্জন, সবকিছু মিলিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, কি করতে চান?
হুম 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 জি আপু, আমি আমি আরও কুকিং সেন্টার বাড়াতে চাই, যাতে আমি ওখানে মানে যারা রান্নার প্রতি আগ্রহী তাদেরকে আমি বিনামূল্যে প্রশিক্ষণ দিব।
হুম হুম করতে আগ্রহী, হ্যাঁ, বাহ,
আমার এখন দুইটা কুকিং সেন্টার, আরও বাড়িয়ে দিব।
আচ্ছা, খুব ভালো ইনিশিয়েটিভ।
আর আমার ভবিষ্যতে আমার নিজের লেখা একটা বই বের করার, জি অলরেডি লেখা শুরু হয়ে গেছে, মনে হয় আগামী বছরে এটা প্রকাশ।
হুম, খুব ইচ্ছা। ওকে, বাহ, শুভকামনা থাকলো অনেক অনেক।
জি জি আপু,
আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নিশ্চয়ই আমাদের এই অনুষ্ঠানে আপনার সঙ্গে আমাদের দেখা হয়ে যাবে।
জি আপু।
ভালো থাকবেন। এক্সপার্ট ডিশওয়াশ রান্না বান্নায় এই যাত্রাপথে আমরা আগামী পর্বে পাড়ি দিব একশোতম পর্ব। আর এই একশোতম পর্বে আমাদের সাথে থাকবেন খুবই জনপ্রিয় ব্যস্ত একজন বাবুর্চি, মোহাম্মদ গরিব হোসেন বাবুর্চি। মোহাম্মদ গরিব হোসেন বাবুর্চিকে নিয়ে আমরা হাজির হয়ে যাব আমাদের আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আমাদের এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নার সাথে থাকবেন। টাটা।